স্বাগতম আজকের ভিডিওতে। বদলে গেল পহেলা বৈশাখে আয়োজিত মঙ্গল শোভাযাত্রার নাম। মঙ্গল নামটি নাকি ভীষণভাবে সাম্প্রদায়িক। কিন্তু কেন শুরু হয়েছিল এ শোভাযাত্রা? কেনই বা আনন্দ শোভাযাত্রা নামে শুরু হওয়া এ আয়োজন মঙ্গল শোভাযাত্রা হয়ে উঠল? এর নাম পরিবর্তনের যৌক্তিকতাই বা কতটুকু? এসব নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। নববর্ষে আয়োজন হয়ে আসা মঙ্গল শোভাযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ঐতিহ্য হিসেবে পরিচিত হলেও এই শোভাযাত্রার গোড়াপত্তন কিন্তু হয়েছিল যশোরে। নববর্ষের এই শোভাযাত্রার ইতিহাস রমনা বটমূলে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান বা মেলার মতো প্রাচীন না হলেও এর শুরুটাও ছিল বেশ পরিচ্ছন্ন ও বাঙালিয়ানায় পূর্ণ। সাম্প্রদায়িকতার ছিটে ফোটাও ছিল না এই আয়োজনে। সময়টা 1985। দেশে তখন চলছে সামরিক শাসন। মানুষের মাঝে স্বৈরাচার বিরোধী আন্দোলন দানা বাঁধতে শুরু করেছে বেশ জোরালোভাবে। তবে সবাই মিলে প্রতিবাদে সোচ্চার হবারও কোনো উপায় ছিল না, কারণ সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড স্তব্ধ করে রাখা হয়েছিল সে সময়টায়। কিন্তু সমাজের সকল স্তরের মানুষগুলোকে এক কাতারে এনে জড়ো করাও খুব বেশি প্রয়োজন ছিল। সাংস্কৃতিক প্রতিবাদ করার লক্ষ্যে সকলকে এক কাতারে আনার প্রচেষ্টা চালাচ্ছিল বিভিন্ন সাংস্কৃতিক জোটগুলো। এমন এক অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থী চারুশিল্পী মাহবুব জামাল শামীমের মাথায় একটি ভাবনা এলো। তিনি চাইছিলেন দেশের এমন একটি অস্থির অবস্থায় দেশের লোকজ সংস্কৃতি উপস্থাপনের মাধ্যমে সব মানুষকে ঐক্যবদ্ধ করতে। এ লক্ষ্যেই তার নিজ প্রতিষ্ঠান চারুপীঠ থেকে বাংলা 1393 সালের পহেলা বৈশাখে যশোরে আয়োজন করেন একটি আনন্দ শোভাযাত্রা। এ আয়োজনের মূল থিম শিল্পী ছিলেন কিংবদন্তি চিত্রকর SM সুলতান এবং কবি আজিজুল হক। সেই আয়োজনের প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে তৎকালীন স্বৈরশাসন ও সাম্রাজ্যবাদী সংস্কৃতির আগ্রাসনের বিরুদ্ধে এই শোভাযাত্রা ছিল প্রতিবাদ ও প্রতিরোধের প্রতীক স্বরূপ। যশোরের সেই শোভাযাত্রায় শোভা পেয়েছিল পাপেট, বাঘের প্রতিকৃতি, পুরনো বাদ্যসহ বাংলার লোকজ বিভিন্ন শিল্পকর্ম। নারী পুরুষ নির্বিশেষে সকলে নেচে গেয়ে অংশগ্রহণ করেন এই আয়োজনে। দেশের অস্থির অবস্থায় যেন মানুষগুলো একটু আনন্দের ছোঁয়া পেয়ে উদ্বেলিত হয়ে ওঠে। ধীরে ধীরে এই আয়োজন ছড়িয়ে পড়তে থাকে সারা দেশে। 1990 সাল পর্যন্ত আনন্দ শোভাযাত্রা নামে বিভিন্ন স্থানে আয়োজন হতে থাকে এই শোভাযাত্রার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট এই শোভাযাত্রা প্রথম আয়োজন করে 1989 সালে। সে বছর চারুকলার শিক্ষার্থীরা স্বৈরশাসককে ইঙ্গিত করে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক প্রতিপাদ্যে আয়োজন করে পহেলা বৈশাখের শোভাযাত্রা। তার ঠিক পরের বছর অর্থাৎ 1990 সালে এই শোভাযাত্রার নাম পাল্টে করা হয় মঙ্গল শোভাযাত্রা। 2021 ও 2022 সালে যথাক্রমে দৈনিক ইত্তেফাক ও সংবাদ সংস্থা UNB-তে প্রকাশিত তথ্য অনুযায়ী সঙ্গীত শিল্পী ওয়াহিদুল হক এবং ভাষা সৈনিক এমদাদ হোসেনের প্রস্তাবে আনন্দ শোভাযাত্রার নাম পরিবর্তন করে মঙ্গল শোভাযাত্রা রাখা হয়। এই নাম পরিবর্তনের কারণ হিসেবে জানা যায়, যেহেতু এই শোভাযাত্রার শুরুটা হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে একটি সাংস্কৃতিক প্রতিবাদ হিসেবে, তাই স্বৈরাচারকে অশুভ বা সমাজের জন্য অমঙ্গল বিবেচনা করে এই শোভাযাত্রা বা শোভাযাত্রার মাধ্যমে মানুষের এই যে একাত্ম হওয়া, একে মঙ্গলের বা শুভ কিছুর প্রতীক হিসেবে দেখাতেই এই আয়োজনের নামকরণ করা হয় মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শব্দটি নিয়ে বিতর্কের কারণেই এবছর আবার পুরাতন আনন্দ শোভাযাত্রা নামে ফিরেছে এই আয়োজন। এখন প্রশ্ন হলো, নাম পরিবর্তন কতটা যৌক্তিক? মূলত প্রত্যেক ভাষায় একটি শব্দের বহু সমার্থক শব্দ থাকে। অভিধান অনুযায়ী মঙ্গল শব্দটির সমার্থক শব্দগুলো হলো শুভ বা কল্যাণ। অর্থাৎ এখানে মঙ্গল শোভাযাত্রায় মঙ্গল শব্দটি দ্বারা শুভ বা কল্যাণকর কিছুই বোঝানো হয়েছে। শুভ, কল্যাণ এবং মঙ্গল একই অর্থ বহন করা সত্ত্বেও কেন মঙ্গল শব্দটির মধ্যে সাম্প্রদায়িকতা খোঁজা হচ্ছে তা আমার কাছে বোধগম্য নয়। তাছাড়া অনেক আগ থেকেই এই শোভাযাত্রাকে হিন্দু ধর্মীয় রীতির অনুসরণ হিসেবে বিতর্ক রয়েছে। প্রত্যেক দেশেরই নিজস্ব কিছু সংস্কৃতি রয়েছে। আমাদের এ অঞ্চলে বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করার কারণে বহু সাংস্কৃতিক সংমিশ্রণ ঘটেছে। এটি আসলে অস্বীকার করবার কোনো উপায় নেই। আমাদের দেশের বিয়ের রীতিনীতি খেয়াল করলেও আপনি বহু নিয়মকানুন দেখতে পাবেন যা কেবলই আমাদের নিজস্ব। মুসলিম বিয়ের রীতি অনুযায়ী বিয়ে বলতে অফার এবং অ্যাকসেপ্টেন্সের সহজ সরল রীতি বোঝালেও এ বিয়ে বিভিন্ন দেশের মুসলিমরা বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করে, আর এটাই খুব স্বাভাবিক। হিন্দুরা রথযাত্রায় শোভাযাত্রা করে, শিয়া মুসলিমরা মহরম উপলক্ষে তাজিয়া মিছিল করে। আবার এবছর ঈদের আয়োজনেও দেখলাম শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এগুলো সবগুলোই পৃথক সংস্কৃতির অংশ, সবগুলোকে মিলিয়ে ফেলার সুযোগ নেই। বিতর্ক রয়েছে বৈশাখের শোভাযাত্রায় ব্যবহৃত মুখোশ এবং মুরাল নিয়েও। পহেলা বৈশাখে ব্যবহৃত যে সকল অনুষঙ্গ আমরা দেখতে পাই, যেমন মুখোশ, টেপা পুতুল, পাখা, কাঠের ঘোড়া, বাঘ বা ময়ূর ইত্যাদি, এগুলোর প্রায় প্রত্যেকটি যে কোনো গ্রামীণ মেলায় গেলে সহজেই চোখে পড়ে। এগুলো মিশে আছে বাংলার চিরায়ত ঐতিহ্যের সাথে। এই ঐতিহ্যের প্রতীক হিসেবেই ব্যবহার করা হয় এসব মুরাল, কোনো মঙ্গল ডেকে আনার জন্য নয়। মঙ্গল তো কেবল সকল মানুষকে একত্রিত করায়। তাছাড়া 2016 সালে ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়, কিন্তু এ নাম বদলে ফেলায় এই স্বীকৃতির কি হবে তাও একটা ভাববার বিষয়। কারণ ধর্মীয় বিতর্কে নাম বদলানো বিশ্বে এ দেশকে সাম্প্রদায়িক হিসেবে তুলে ধরতে পারে। তাছাড়া বাংলাদেশের পাশাপাশি ভারতের কলকাতায়ও বিভিন্ন জায়গায় আয়োজন করা হয় মঙ্গল শোভাযাত্রার। আমরা নাম বদলালেও তারা হয়তো মঙ্গল নামেই বহাল থাকবেন, যার ফলে অদূর ভবিষ্যতে বহির্বিশ্বের মানুষের কাছে এই ঐতিহ্যের উৎসস্থল নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হবে। ভাষার আসলে কোনো ধর্ম হয় না, দেশভেদে ভাষা আলাদা, ধর্মভেদে নয়। বাংলা সাধু ভাষায় ব্যবহৃত অধিকাংশ শব্দই এখন হিন্দুয়ালি শব্দ হয়ে উঠেছে। যেমন সূর্যকে ভাস্কর, আদিত্য, রবি, ভানু, দিবাকর, বিভাবসু ইত্যাদি নামে ডাকা যায়, কারণ সবগুলোই এর সমার্থক শব্দ। কিন্তু সূর্য এবং রবি বাদে প্রত্যেকটি শব্দই আমাদের কাছে ভীষণভাবে হিন্দুয়ালি। তাই ভাষাতে সাম্প্রদায়িকতা না খুঁজে ধর্মীয় এবং দেশীয় সংস্কৃতির পার্থক্য বজায় রাখতে পারলে হয়তো দেশ হবে পরিচ্ছন্ন ও সাম্প্রদায়িকতা মুক্ত। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে Tatthoguccho-র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।